আপনারা যারা 18তম ভাইবা পরীক্ষাতে অংশগ্রহণ করছেন তারা অধীর আগ্রহে বসে রয়েছেন যে এনটিআরসিএ কবে নাগাদ তাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য শূন্যপদের তালিকা প্রকাশ করবে। আপনাদের জন্য দারুণ একটা সুখবর, সেটা হচ্ছে আজ 26শে মার্চ 2025 খ্রিস্টাব্দ। আজকে এনটিআরসিএ তাদের ওয়েবসাইট আপডেট করছে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য কতটি শূন্যপদ রয়েছে সেই শূন্যপদের তালিকা তারা প্রকাশ করছে এবং ডিস্ট্রিক্ট এবং বিভাগ ওয়াইজ কতটি শূন্যপদ রয়েছে সেই তথ্যও কিন্তু তারা প্রকাশ করছে। আপনি চাইলে আপনার মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ থেকে এই শূন্যপদের যে তালিকা, এই তালিকাটা দেখতে পারবেন এবং আপনার জেলাতে কোন কোন উপজেলায় কয়টি শূন্যপদ রয়েছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা শেয়ার করে দেব এবং এনটিআরসিএ তাদের ওয়েবসাইট কীরূপ আপডেট করছে সেটা এখন আপনাদের মাঝে শেয়ার করতেছি। ওয়েবসাইটে ঢোকার পরে আপনারা এরূপ একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে চুজ ওয়ান যেটা লেখা আছে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে ইনস্টিটিউটস অফ ডিস্ট্রিক্টস। এটা সিলেক্ট করার পরে আপনার ডিভিশন সিলেক্ট করতে বলবে, আপনি ডিভিশন সিলেক্ট করবেন। ডিভিশন সিলেক্ট করার পরে এখানে আপনার যেই ডিভিশনের আন্ডারে যেই ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেই ডিস্ট্রিক্ট আপনাকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, আমি এখানে ঢাকা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখুন যে ঢাকা জেলার ভিতরে কোন প্রতিষ্ঠানে কোন সাবজেক্টের এগেনিস্টে শূন্যপদ রয়েছে সেটা কিন্তু এখানে প্রকাশ করতেছে। এখানে শো 10 অর্থাৎ 10টা এখানে শো করতেছে। আর সর্বনিচে আপনি এখানে দেখতে পারবেন যে এখানে একটা সংখ্যা আমরা দেখতে পাচ্ছি এবং এই সংখ্যাটা হচ্ছে 1,00,974। এই সংখ্যাটাই হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য যেই শূন্যপদ রয়েছে, অর্থাৎ সর্বমোট যেই শূন্যপদ সেই শূন্যপদটাই কিন্তু এখানে শো করতেছে। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য শূন্যপদ রয়েছে 1,00,974টি। ইতিহাসের শ্রেষ্ঠ শূন্যপদ, অর্থাৎ ইতিপূর্বে কিন্তু এত শূন্যপদ ছিল না। আর এই শূন্যপদ 18তমদের দিয়েই কিন্তু পূর্ণ করা হবে। 18তম ভাইবা পরীক্ষাতে অংশগ্রহণ করছে কেবলমাত্র 84,000-এর কাছাকাছি। এই 18তমদের সকল ক্যান্ডিডেটকে যদি চাকরি দেওয়া হয় তারপরেও কিন্তু এই শূন্যপদ থেকেই যাচ্ছে, প্রায় 15-16 হাজার শূন্যপদ কিন্তু থেকে যাচ্ছে। আর এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 18তম ছাড়াও হয়তো 17তম বা 16তমর যাদের সার্টিফিকেটের মেয়াদ রয়েছে তারা হয়তো আবেদন করতে পারে। আর তাদের দিয়েও কিন্তু এই শূন্যপদ মানে পূর্ণ করা সম্ভব নয়। অর্থাৎ এই 18তমদের সবার চাকরি যদি হয়ে যায় বা 16-17 থেকে যদি বাদ থেকে থাকে তারপরেও এই শূন্যপদ কিন্তু পূর্ণ হবে না, এখানে কিন্তু আরও ফাঁকা থেকে যাবে, যেগুলো দেখা যাচ্ছে হয়তো পরবর্তীতে 19তম নিবন্ধন পরীক্ষা থেকে হয়তো পূরণ করা হতে পারে। এখানে ওয়েবসাইটে ঢোকার পরে আপনি এখানে যেই শো 10 আছে এই 10-এর জায়গায় আপনি সিলেক্ট করে এখানে সর্বোচ্চ 100টা পর্যন্ত এক পৃষ্ঠায় নিয়ে আসতে পারবেন, এখানে আপনি দেখতে পারবেন। এবং প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু এখানে দেওয়া রয়েছে। এভাবে দেখতে ঝামেলা হবে, অর্থাৎ আপনার যে সাবজেক্ট রয়েছে সেই কেবলমাত্র সেই সাবজেক্টের এগেনস্টে কোন কোন প্রতিষ্ঠানে এই শূন্যপদ রয়েছে সেটা দেখার জন্য আপনার এই সার্চ অপশনে আপনার সাবজেক্টের নাম লিখবেন। লেখার পরে আপনি ইন্টারফেস করবেন। এই ইন্টার প্রেস করার পরেই আপনার সাবজেক্ট নাম চলে আসবে এবং এই ঢাকা জেলার ভিতরে কোন কোন প্রতিষ্ঠানে আপনার সাবজেক্টে পদ ফাঁকা রয়েছে সেটা কিন্তু এখানে শো করতেছে এবং আপনি এটা দেখে আপনি নিজের একটা মানসিক যে প্রস্তুতি বা প্রিপারেশন, সেই প্রিপারেশনটা কিন্তু আপনি নিতে পারবেন। এবং ঢাকা ডিস্ট্রিক্ট ছাড়াও বা ঢাকা বিভাগ ছাড়াও আপনার যেই বিভাগ পছন্দ হয় সেটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করে এখান থেকে আপনি কিন্তু দেখতে পারবেন এবং আপনার যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টটা এখানে লিখে আপনি সার্চ করতে পারবেন এবং এখানে আপনার মন চাইলে একটা পৃষ্ঠে কতটি প্রতিষ্ঠান দেখতে চাচ্ছেন সেটাও কিন্তু দেখতে পারবেন। তো আশা করি আজকের এই নিউজটা দেখার পরে বা এই লিঙ্কতে প্রবেশ করে আপনার সাবজেক্টটা দেখার পরে অনেকটা ভালো লাগবে। এবং আর 18তমদের জন্য যেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা আসতেছে এটার জন্য একটা মানসিকভাবে প্রস্তুতি বা প্রিপারেশন নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে বা আপনার সহ যোদ্ধা যারা রয়েছে তাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করবেন। আর এনটিআরসি সম্পর্কিত আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন এবং যত আপডেট নিউজ এনটিআরসি প্রকাশ করবে সব নিউজই কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনি জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।